তবে এই মুহূর্তে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর আমাকে মতামত দিবেন, পরামর্শ দিবেন। আর লাইভের মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সর্বোপরি আমি যে বিষয়টা আপনাদের নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই সেটা হলো আমার যে আমরা যে দীর্ঘদিন ধরে শিক্ষক পরিষদ এবং শিক্ষক ফোরাম তো যেভাবে কাজ করছে বিগত ৮ মাস যাবৎ বা অন্তর্বর্তীকালীন সরকারের সময়, এই কাজের জন্য অন্তত দুই পক্ষকে, দুই পরিষদকে বা দুই দলকে ধন্যবাদ জানাই। তবে আশা আকাঙ্ক্ষার যেটা ছিল সেটা এখনো পর্যন্ত পূরণ হয়নি, বরং দিন দিন এটা বিপরীত হয়ে যাচ্ছে। আর আশা থেকে নিরাশ হওয়াটাই সবচেয়ে বড় হয়ে যাচ্ছে। আর আমি এখন যে বিষয়টা নিয়ে বলবো, এখন সামনে কিন্তু সময় নেই। ১৮তমদের ভাইবা শেষ হওয়ার পথে, তারপরে নিয়োগ হবে ওদের, আমাদের আর হবে না। তো আমার যতদিন কাজ করতে পেরেছি, কিছুটা হলে কাজের মধ্যে আমি বুঝতে পেরেছি এই কাজ মধ্যে কিছু জটিলতা রয়েছে। প্রথমত আমরা যেখানে যাচ্ছি, মন্ত্রণালয়ে যাচ্ছি, ntrca র অফিসে যাচ্ছি, আর আমরা যেখানেই যাচ্ছি শুধু একটা কথাই আমাদের শুনতে হচ্ছে যে আপনারা দুটা গ্রুপ যতদিন পর্যন্ত এক না হবেন আপনাদের নিয়োগের ব্যাপারে আমরা কখনো সুরাহা দিতে পারবো না। তাই এই কথাগুলো শুনতে হচ্ছে। এখন এরপরেও বলছে যে আপনারা কতজন চাকরি চাচ্ছেন, এটার তালিকা আপনারা স্পষ্টভাবে আমাদের দেন নাই, তালিকাগুলো দেন। আর আপনারা দুটা গ্রুপ, পরিষদ গ্রুপ এবং ফোরাম গ্রুপ, অর্থাৎ ইয়াসিন ভাই এবং নীলিমা দিদির যে গ্রুপটা, এই গ্রুপটা যতদিন পর্যন্ত আপনারা একত্রিত না হতে পারবেন ততদিন পর্যন্ত আপনাদের কাজের বিষয়ে আমরা মতামত দিতে পারছি না। কারণ একটা গ্রুপ এসে বলবে যে আমাদের এ কতজনের চাকরি লাগবে, আরেকটা গ্রুপ এসে বলবে যে আমাদের এতজন চাকরি লাগবে। এখন আমরা ntrca বলেন বা সচিব, আইন উপদেষ্টা বা শিক্ষা মন্ত্রণালয় বলেন, শিক্ষা উপদেষ্টা বলেন, সচিবরা বলেন, সচিব যারা আছে তারা বলছে যে আপনাদের তো আপনারা আমাদেরকে বিব্রত করে রাখছেন, আমরা কোন দিকে যাব?
পারলে আপনারা দুইটা গ্রুপ একসাথে হয়ে আপনারা একটা লিস্ট, স্বচ্ছ লিস্ট তৈরি করেন। লিস্ট মোতাবেক আপনাদের জন্য আমরা ব্যবস্থা করব এবং নিয়োগের ব্যবস্থা করতে সহজ হবে। এই কথা অদ্যবধি এখন পর্যন্ত বলে আসছে। এখন আমি আবার স্পষ্ট করে বলি, দল থাকবে, গ্রুপ থাকবে, থাক। গ্রুপের ভিতরে দুইটা গ্রুপের ভিতরে কিছু না কিছু বিতর্কিত ব্যক্তি থাকবে, এটাই স্বাভাবিক। তবে আমার দৃষ্টি থেকে আমি বলি, বিতর্কিত থাকবে, ভালো মন্দ সবই থাকবে, তবুও তো কাজ করতে হবে। এখন আমি পরিষদ গ্রুপকে বলি এবং ফোরাম গ্রুপকে বলি এবং দুইটা গ্রুপকে বলি, আপনারা অন্তত এক কাতারে এসে শেষ সময়টুকুর জন্য আমরা যারা সাধারণ নিয়োগ বঞ্চিত ভাই বোন রয়েছি তাদের জন্য একত্রিত হয়ে কাজ করেন। এখন আপনারা দুই চারজনের যে অভিমান, যে ধরনের আক্রোশ নিয়ে বসে আছেন, এতে আপনাদের ক্ষতি হবে এবং আমাদেরও ক্ষতি হচ্ছে। তাই দয়া করে এই ক্ষতি আর না যেন না হয়, সামনে আমরা যেন দুইটা গ্রুপ একসাথে কাজ করতে পারি। আরেকটা পরামর্শ দিই, এই পরামর্শের মধ্যে আপনারা অবশ্যই আমাকে বলবেন। আমিও নিজেও বারংবার উদ্যোগ নিয়েছি, উদ্যোগ নেওয়ার পরে ফলাফল আসে নাই। এরকম আরো অনেকে উদ্যোগ নেওয়ার পরে ফলাফল আসে নাই। কিন্তু এই দুইটা দল আজকে একজন মন্ত্রণালয়ে যাচ্ছে, আর একজন অমুক জায়গায় যাচ্ছে, এই যে বিতর্কিত করে আসছেন, এই করার কারণে আমাদের এই বিষয়ে সুরা হবে না। তাই নীলিমা দিদিকে বলি এবং ভাইকে, ইয়াসিন ভাইকেও বলি, আপনারা সহজ হন, হতে হবে। এখন আপনাদের দুই একজনের জন্য আমাদের যে অনেকের চাকরি থেকে আমরা বঞ্চিত হচ্ছি, সবাই কিন্তু চাচ্ছে, শতকরা 99%, 99% লোক চাচ্ছে যে এই দুইটা গ্রুপ যেন এক হয়। এক হয়ে কাজ করলে আমাদের কাজ অতি তাড়াতাড়ি সহজ হবে। প্রচুর ফোন আসে এবং প্রত্যেকের কাছে অবশ্যই ফোন যায়। তাই আমি দিদিকে বলি, আপনার ফোরাম থেকে অন্তত 10 জন দেন। ইয়াসিন ভাইকে বলি, ভাই আপনিও 10 জন দেন, যারা অ্যাক্টিভ পারসন, অর্থাৎ যারা অ্যাক্টিভ লিডার পারসন, যারা কাজ করতে আগ্রহী, কাজ করবে, সমন্বয় হয়ে এই 20 জন মিলে এবং প্রত্যেকটা গ্রুপ থেকে যদি 10 জন 10 জন করে নিয়ে এই 20 জন যদি আমরা যদি এই 20 জন একই জায়গা একইভাবে এবং মন্ত্রণালয়ে যেতে হবে, আমরা এই 20 জনের মধ্যে চলে যাব ভাগ করে।
বানাও, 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 না বানালে চুপ করবো না, বানাও।
ntrca র অফিসে যেতে হবে, আমরা এই ভাগ বিভক্ত করে আমরা চলে যাব তার কাছে। আমাদের যদি কোনো আইনের কোনো ব্যাপারে কোনো মানে ব্যাপার স্যাপার নিয়ে কোনো সমস্যা হয়ে থাকে, তবে আমরা সর্বোচ্চ আইনের শ্রদ্ধা রেখে আমরা অন্তত আইনজীবী যারাই আছে, যারা বিজ্ঞ, আমাদের এই বিষয়গুলো যারা ইতিপূর্বে জেনেছে এবং তাদের সাথেও আমরা কথা বলতে পারি। এখন এইভাবে আমরা যদি প্রত্যেকটা জায়গায় দুটো গ্রুপ একসাথে, অর্থাৎ 10 জন 10 জন করে নিয়ে 20 জন যদি আমরা একই জায়গায় মাঝে মাঝে খোঁজ খবর নিয়ে আমাদের তথ্যগুলো আদান প্রদান করি, তাহলে আমাদের নিয়োগ হবে ইনশাআল্লাহ। এটা হলো আমার অভিমত, ব্যক্তিগত অভিমত। কে কি বলবেন সেটা আমাকে পরামর্শ দিবে, ব্যক্তিগত নাম্বারে আমাকে ফোন দিয়ে দিবে। আর আরেকটা বিষয় বলি, এখন যদি ntrca র অফিস থেকে বারবার এপিএস 26 স্যারকে বলেছে 1 লক্ষ লোক, আপনারা সঠিক তথ্য দেন, এটা আমাদেরকে বলেছে। আমরা কি আজও পর্যন্ত কি সঠিক তথ্য দিতে পারছি? পারি নাই, কারণ এই দুইটা গ্রুপ বিভেদের কারণে। তাই আমি আপনাদের জুনিয়র এই সংগঠনের, তবে আমার ওইরকম সৎ সাহস নেই আমাদেরকে বলবো, তবে আমি স্পষ্ট করে বলি, বলতে বাধ্য হলাম, যদি দুইটা গ্রুপ এক জায়গায় না হন, তাহলে আমরা যারা নিয়োগ বঞ্চিত নিবন্ধনধারী, আমরা কিন্তু আপনাদেরকে ছাড় দিতে পারি না। আপনাদের 2-4 জনের জন্য আমাদের এতগুলো নিবন্ধনধারী ভাই বোনদের কপাল পুড়বে, সেটা আমরা সহ্য করতে পারি না।
খালি
প্রয়োজন হলে রাস্তায় আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবো আমরা সবাই মিলে।
খালি বড় বড়
এটা আমার স্পষ্ট বার্তা।
আর এক নাই
আরেকটা কথা বলি, সর্বশেষ যে বিষয়টা আমি বলবো, এখন আমরা দুইটা গ্রুপ যদি এক হতে পারি, তাহলে আমরা এইটা পরিষদ গ্রুপ এবং ফোরাম গ্রুপ থেকে আমরা প্রত্যেকে আমরা তালিকা, স্বচ্ছ তালিকা নিব। এবং নীলিমার দিদির গ্রুপের যে যতগুলো তালিকাভুক্ত নিবন্ধনধারী, প্রকৃত নিবন্ধনধারী রয়েছে, তাদেরকে একটা তালিকা করবেন। এবং ইয়াসিন ভাইয়ের অর্থাৎ আমার শিক্ষক পরিষদের যে গ্রুপ, সেখান থেকেও আমরা একটা স্বচ্ছ তালিকা বের করে নিয়ে আসবো। এই দুইটা তালিকায় আমরা যদি 3000 হয় 3000-এর জন্য চাকরি সুপারিশ করব, 4000 হলে 4000, 2000 হলে 2000-এর জন্য, এবং 5000 হলে 5000 জন্য। যারা মাঠের জন্য কাজ করেছে এবং যারা ইতিমধ্যে খোঁজখবর নিয়েছে, যোগাযোগ করেছে, সামান্যতম তারা যারা খোঁজখবর নিয়েছে তাদের জন্য আমরা তালিকা করতে পারি। এবং তালিকা করে আমরা অন্তত মন্ত্রণালয় বলেন, ntrca বলেন, অন্তত 26 স্যারকেও আমরা এই তালিকায়, একই তালিকায় কিন্তু আমরা দুইটা গ্রুপ সমন্বয় হয়ে একসাথে গিয়ে তালিকাগুলো জমা দিতে পারি। আমরা যখনই যে গ্রুপ যাব ওই তালিকাগুলো নিতে পারবো, একই তালিকায় থাকবে। তাহলে এগুলো কাজ আমাদের জন্য সহজ হবে। তারপরেও যদি আমাদের কাজ না হয় তাহলে আমরা সবাই মিলে এবং নীলিমা দিদির অন্তত গ্রুপের 2-4 জন যারাই আছে, ইয়াসিন ভাইয়ের গ্রুপের 2-4 জন যারাই আছে, তারা একসাথে থাকবেন এবং আমরা আপনাদের সাথে থেকে বৃহত্তর আন্দোলন করে আমাদের দাবি আদায় করে নিয়ে আসবো। এটা হলো আমার ব্যক্তিগত অভিমত। আমার মনে হয় বিশ্বাস এটা হবে। আমরা অনেক দৌড় জাপ সবাই করেছেন, দুইটা গ্রুপই করেছেন, কিন্তু এখনো পর্যন্ত ফলাফল আসে নাই, কারণ দুইটা গ্রুপ ভিন্ন এবং আলাদা কাতারে চলে গেছে। তাই শেষ মুহূর্তে 18তম দিন নিয়োগের আগে এবং ভাইবা শেষ হওয়ার আগে আমাদের চূড়ান্ত ফয়সালা করতে হবে। এখন কে কি বলবেন সেটা আপনারা মতামত দেন। আমরা চূড়ান্ত দিকে যাচ্ছি, আমরা কাজ করে যাচ্ছি এবং কাজ করে যাচ্ছি যাচ্ছি বলে আজ কাজের কাজ কিছু হয়নি, এখন কাজের কাজ জিরো হচ্ছে। এই জিরোকে উদ্ধার করতে গেলে আমাদের দুইটা দল একত্রিত হতে হবে। আমি আবারও বলি, ইয়াসিন ভাইকে বলি, নীলিমা দিদিকে বলি, চলেন এক কাতারে আসি। প্রয়োজন হলে আপনার 10 জন লোক আমাদের প্রয়োজন হলে আমি অন্তত ব্যক্তিগতভাবে এর আগেও আপনাদের কাছে এগিয়ে গিয়েছি, আবারও যাব। আমাকে বলেন, আমি দুইটা গ্রুপ একসাথে করে আমরা যেন কাজ করতে পারি। আর তারপরে আমরা প্রথমত একসাথে হওয়ার প্রথম যে কাজ সেটা হলো আমরা ওপেন জুম মিটিং এর মাধ্যমে দুটো গ্রুপ যারা সক্রিয় ভূমিকা পালন করছেন এবং যারা অ্যাক্টিভ লিডার পার্সন রয়েছেন, তারা দুটো গ্রুপে একটা জুম আইডির মাধ্যমে আমরা একটা মিটিং করব। মিটিং এর মাধ্যমে অন্তত আমরা ভুল বোঝাবুঝি অবসান করব। তারপরে আমরা সশরীরে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান বলেন, রমনা পার্ক বলেন, যেখানে বলেন সেখানে ফিজিক্যালি, অর্থাৎ আমরা সশরীরে এই দুইটা গ্রুপ একসাথে মিটিং করে আমাদের কাজটা এগিয়ে নিতে চাই। এটা হলো আমার অভিমত। এখন আপনারা কে কি বলেন? যদি এই অভিমতের পক্ষে সবাই থাকেন তাহলে ভালো, যদি না থাকেন, যারা থাকবেন না, আশা করি তাদেরকে রেখে বাদ রেখে আমরা কাজ করতে চাই, কাজ করব, শেষটা লড়াই করতে চাই। আর নয় বিভেদ, আর নয় অভিমান, আর নয় কোনো দ্বন্দ্ব। চলুন এক কাতারে এসে আমাদের নিয়োগটা নিশ্চিত করি। এখন আমি সবাইকে বলি, আর যারা সাধারণ নিয়োগ বঞ্চিত ভাই বোন সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাদেরকে বলি, আপনারা আসুন, আমাদের সাথে আসুন, একসাথে কাজ করতে চাই, আমাদের নিয়োগের নিশ্চিত করি। আমাদের সহজভাবে না হলে আমরা তারপরে বৃহত্তর আন্দোলনের মাধ্যমে আমরা চেষ্টা করি আমরা দুইটা গ্রুপকে একত্রিত করে চেষ্টা করি আমাদের নিয়োগটা নেওয়া যায় কিনা। তাই পরিশেষে বলি, আবারও বলি, আবারও বলি, 10 জনে করি কাজ, হারি জিতে লাহি লাস, অর্থাৎ 10 জনে কাজ করে সহজ হবে। তাই চলুন, আসুন আমরা সবাই ঐক্য ঘরে তুলে আমাদের নিয়োগটা নিশ্চিত করি। এ বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।